মহেন্দ্র সিং ধোনির জুতোয় পা গলানো তো আর চারটিখানি কথা নয়। বিশাল বড় এক গুরু দায়িত্ব মাথায় নিতে হচ্ছে রুতুরাজ গায়কোয়াড়কে, আর তাতেই যেন তালগোল পাকিয়ে ফেলছেন তিনি। প্রথমবার অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছিলেন 2024 সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। পাঁচবারের চ্যাম্পিয়ন দলটি তার অধীনে প্লে অফ খেলার টিকিট কাটতে ব্যর্থ হয়। প্রথমবার ভুলচুক হতেই পারে, তাই তো তার প্রতি আস্থা রেখেছে chennai super kings franchise. দ্বিতীয় দফা চেন্নাইয়ের নেতৃত্ব তুলে দেওয়া হয় তার হাতে। 2025 আসরে এসে অবশ্য শুরুটা হয়েছে তার মিশ্র অভিজ্ঞতার। প্রথম ম্যাচটা চিরপ্রতিদ্বন্দ্বী মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে জিতেছে চেন্নাই, কিন্তু ঘরের মাঠ চিপকে দীর্ঘদিনের রেকর্ড ভেঙে গেছে। 17 বছর ধরে চেন্নাইয়ের দুর্গে কোনো জয় পায়নি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সেই রেকর্ড ভেঙে হয়েছে চুরমার। এমনকি IPL এর পদচারণা শুরু থেকে এত বড় ব্যবধানে ঘরের মাঠে পরাজিত হয়নি চেন্নাই। বেঙ্গালুরু তাদেরকে হারিয়েছে 50 রানের বিশাল ব্যবধানে। তাই তো জনমনে উঠছে প্রশ্ন, রুতুরাজ কি আসলেই যোগ্য?
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
প্রথমত তার অভিজ্ঞতার ঘাটতি রয়েছে। IPL এর মতো ভীষণ চাপের মঞ্চে একটা দলকে নেতৃত্ব দেওয়া ভীষণ কঠিন কাজ। সেই কঠিন কাজ সম্পাদন করতে গিয়েই তিনি বরং হোঁচট খাচ্ছেন। তাছাড়া চেন্নাইয়ের মতো দলের অধিনায়কের কাছ থেকে প্রত্যাশা থাকে বেশি, সেটাও স্নায়ুচাপ বাড়িয়ে দেয় কয়েক গুণ। ঠিক সে কারণে সঠিক সিদ্ধান্ত নিতে বেগ পোহাতে হচ্ছে রুতুরাজ গায়কোয়াড়কে। বোলিং পরিবর্তনেও তালগোল পাকিয়ে ফেলছেন তিনি। দলের অভিজ্ঞ দুই স্পিনার রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজাকেও ঠিকঠাক ব্যবহার করতে পারছেন না, তাতেই বরং ফলাফল চেন্নাইয়ের বিপরীতে চলে যাচ্ছে গুরুত্বপূর্ণ সময়ে। তবে ওই যে শুরুতেই বলা, ধোনির জুতোয় পা গলানো চারটিখানি কথা নয়। রুতুরাজের অভিজ্ঞতা স্বল্প, কিন্তু তাকে পরিমাপের পাল্লায় অপর পাশে রাখা হচ্ছে ধোনিকে। ধোনির সমতুল্য হওয়া যে প্রায় অসম্ভব, ঠিক সেই কারণেও চাপের মুখে ভুলচুক করে বসছেন রুতুরাজ গায়কোয়াড়। হয়তো সময় গড়ালে তিনিও হয়ে উঠবেন শিরোপাজয়ী অধিনায়ক, কিন্তু ধোনি তিনি কখনোই হতে পারবেন না, সেই তুলনা তাই না করাই শ্রেয়। রাকিব হোসেন রুম্মান, Khela 71।